Hello guys, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে বেলা 10টা। তো আমি এখন রেডি সেডি হয়ে ধূপগুড়ির জন্য রওনা দিয়ে দিচ্ছি। তোমরা দেখো, ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না। তো আমি ধূপগুড়ি চলে আসলাম, ধূপগুড়ি চলে আসলাম। তো ধূপগুড়ি চলে আসার পরে আমি এখন যাব লায়ন্স ক্লাব। লায়ন্স ক্লাব কেন যায় মানুষে অনেকেই জানো, তো যারা জানো না তাদেরকে বলছি, আমি চোখের ডাক্তার দেখানোর জন্য যাচ্ছি। তো বাজারে প্রচণ্ড ভিড়, ট্রাফিক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমি হচ্ছে লায়ন্স ক্লাবে পৌঁছে গেলাম। তো লায়ন্স ক্লাবে পৌঁছে যাওয়ার ভিতরে ঢুকে দেখি অনেক ভিড় ছিল, আস্তে আস্তে কমছে। তো আমি এখন ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানো হয়ে গেছে। তো দেখো তোমরা, আমার হয়ে গেছে ডাক্তার দেখানো। তারপরে আমি বিরিয়ানির দোকানে আসলাম বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমার ছেলে দেখো শশা খাওয়ার জন্য এত বিরক্ত করছিল আমাকে, তারপরে শশা দেওয়া হয়ে গেল। আমরাও বিরিয়ানি খাচ্ছিলাম, আমার বোন আর আমি। তারপরে ফুটপাতের দোকানে গেলাম দু একটা জিনিস নেওয়ার জন্য, তো দু একটা জিনিস কেনা হয়ে গেল। তারপরে আমরা হচ্ছে ভিতর বাজারের দিকে রওনা দিয়ে দিলাম, দেখি কিছু যদি কিনতে পারি তাও। তো আমাদের বাজার করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিচ্ছি। তো আজকের জন্য টাটা।